আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ অন্যায় আপনার যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আড়সের সমান এর জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ওমর গুলাম তুই তোর নিজের যত বেশি ভালোবাসিস তার চেয়ে আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ আল্লাহ বললেন ভালোবাসার তয়রি করার পর আমি 100 টুকরা করলাম চিল্লায়ে বলেন কয় টুকরা শোনো বলে আমার কোনো গুনা নাই তারপরে প্রতিদিন 70 বারের বেশি আমি তওবা করি আল্লাহ হে ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকছার মিন 70 মাররা। কড ইমাজিন দ্যাট? কল্পনা করছেন কোন দিন যে নবীর গুনাহ নাই ওই নবী তওবা পরে প্রতিদিন 70 বার। আকছার 70 বেশি। আমার পড়া দরকার কয় আপনার পড়া দরকার কয় বার? বিশ্বনবী 70 বারের বেশি বলে আমাদের পড়া দরকার কয় আর আমরা প্রতিদিন পরি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই। ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তোবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোঁটস্থ যেন থাকে দুইটা সময় তো কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল গরগারা গরগারানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তওবা কবুল হবে নাকি কথা কর ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিন আল মুসলিম কোরআনের আয়াত আনামিন আল হাত আমি মুসলমান ফেরাউন নাই বলে মুসলমান আমরা যাবো কই কথা ক আল্লাহ টাইম দেরি গট সোস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপোট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফের অন্তরেও ক্ষমা করে দি কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললে সময় নাই সময় শেষ কারণ মুসা আলাইসাল্লামের চাচতো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললেন তাহলে আযাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বলেন মুসা সেফ জুনে যাও সর এখনই আজাবিহি পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে কে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে

পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তবার দরজা বন্ধ করে দিবে কে তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শায়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান্নামী বানাইয়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতি আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন বসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তা ফির মা ফিলেস আমার বান্দা ক্ষমা আমি মাফ করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুণা মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়াব আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান সু হাহা ভুল করে চ করো মাফ করবে কে সেদন আদাম আলাইহিসাল্লাম ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতা আলাহ আদাম উম রব্বিহি কালি মাথিং ফাতাবা লাই আল্লাহ বললেন ও আদাম তোমারে কিছু কালেমা শিখায়া দেই এই কালেমা গুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব আল্লাহ শিখাই দিলেন ও আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা যালমনা анফুসানা ওয়া ইল্লাম تغফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এটা শিখাইতেছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিনা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা অ্যাকনলেজমেন্ট ইউ হ্যাভ টু কিপ দ্য অ্যাকনলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার সে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় পাপি এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নম্বরে পাপের ঘোষণা দেন দুই নম্বরে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ हैव टू बी রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ हैव डन আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাচ আমারে maaf করে দাও তার মানে স্বীকার গেলেন কি অন্যায় করেছেন দুই নম্বরে আপনি অনুতপ্ত হলেন তিন নম্বরে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ হোয়াট ইউ हैव डन যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুসূচনা আসলো মাফও চাইতেছেন আবার সুদও খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তওবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ हैव डन ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে ফাইভ নাম্বার শর্ত হচ্ছে আল্লাহর ওয়াদা দেন আমার জীবনে এই চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করে চেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লা ওয়াদা দিবেন আল্লাহ আর করবো না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুণা মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা করো সব গুণা মাফ করতে পারে কে তওবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা কন পিসা হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফিজ সাহ লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের সারা নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত না পিস হুজুর এসে হুজুরের হাতে হাত রেখে তবা পড়তে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্তাকো ফেরুল্লাহ আওয়াজ করে সবাই পরে নাস্তা কোফেরুল আর জোরে পরে নাস্তা কোফিল্লা বিশ্বনবি বলেন মানে লাজিমাল্লাহমিং করলে দি কিনমা খারাজা সবসময় এস্তেক ফারের সাথে জেলে কে থাকবে রব গুলা আমিন তারি পাঁচটা জিনিস দিবে কয়টা কথা গণ আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান যা আল্লাল্লাহ হুলাহুমিং করলে দি কিনমা খারাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি বজ্রপাত পড়তে পারে না মানুষ নাই নাই আছে না এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এসতেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার অমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বারে ওয়ার সুখ মিন হাইসুলা ইয়াহতা সে এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়েন চার নাম্বারে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ও মা কান আল্লাহ মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন যতক্ষণ আমার বান্দা আমার কাছে এস্তেক ফার পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ এস্তেক ফার পড়বেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার এস্তেক ফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাব উদ্দা আওয়ানি দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মুস্তাজাব উদ্দা আওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার এস্তেক ফার পড়ে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাজাবের প্রতিষ্ঠাতা হানাফি সাফি এই মালিকি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি এই হাম্বালি মাজাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত মহাদিস একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এটা এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছেন শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটাই দেই ফজরের নামাজ পড়ে আবার বেরোবো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কম আহমদ বিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তাই মসজিদে আমার থাকতে দাও তার অন্ত দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না জানবি উনি যে আহমদ ইবিন হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবে। প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান সাহালান ওর সামনে আসেন না আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ আল্লাহ সুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক্লা রুটির দলা বানায় পরে আস্তাক ফির খামির বানায় আর পরে আস্তাকল রুটি নিয়ে ভিতরে ভিতরে চুলার আর আস্তাক্লা দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ও ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেস ইমামতো আবার কিরি এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফির্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাগফিরুল্লাহ মালাইকা ইয়া شباب যুবক বলে আস্তা আস্তাগফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মধ্যে ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাআওয়া বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আহমদ ইবনে হাম্বল ত্বাবা আন্তা মুস্তাজাবুদ দাআওয়া তুমি মুস্তাজাবুদ দাআওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজা বুদ্ধা না আর তুমি রুটি বেসে বাজারে তুমি মুস্তাজা বুদ্ধা তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমরা মুস্তাজা বুদ্ধা আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বাল কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকা দোয়া ইয়া সাহেব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমাদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বলেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিসুদ্দাহার আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার বললে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নিবে কি এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সবসময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন

আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুনা বিশ্ব বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাক ফিরুল্লাহ আল্লাদি ইলা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারী কেউ ক্ষমা করে দিবে কে আল্লাহ করতে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়েন এটাও ইস্তেগফার আমরা এটা বলে দোয়া মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারে কি বলে ইস্তেগফার আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি আল্লাহ যুলুম করেছি যুলমান কাসীরা অনেক জুলুম।

দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাত এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله سبحان الله اذكر الله اكبر বলেন আমার আগের maaf তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেকফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগ আর জোরে পড়েন আস্তাগ ফিরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফিরুল্লাহ সব সময় তো বা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুরু রাব্বাকা ফি

ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লার এ ডাকো ওয়াকিফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারি মিনাল খোল চিৎকার চেঁচামেচি করে ডেকোনা কার কোথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলা লাইলাহাই লাল্লা জিকির করো এটা তা আলিমের উদ্দেশ্য কি তা আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়পাতো এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহ জামিল হাইবুল জামা আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিগিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু দেশে জিগিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিগির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে ইন্নাআল্লাহ জামিল ইউহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কি না সে তো লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে খেজুর গাছের আগায় हदीस शासन এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতালফাতে আবু বকর বিশ্বনবীর কাঁnder উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ যিকুর রাব্বাকা ফি নাফসিকাতদরু ওয়া খাইফা গোপনে জিকির কর ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন دونাল জাহারে মিনাল কল জিদ কার করে জিকির করো না যারা টিকভাল দিয়ে হই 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 করে আছে না হই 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 এর ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহ নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলেন বিশ্বনাই বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফ করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরা ডাকলে আপনারা ডাকে সাড়া দিবে কে এজন্য রব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো না কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাই যাকারানি ফি nafsi zakartuhu fi nafsi আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দারে এক একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মালা ইন যਕਰতুহু ফি মালা ইন খায়রিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি ওয়া ইন তাকাররাবাইলাইয়া শিবারান তাকররতু ইলাইহি যিরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়া ইন তানিয়মশি ইয়াতাইতু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা ইয়াজালু লিসানুক রতবাম মিন যিক্রিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভিজিয়ে রাখবা কার কথা জিлля বলার কার কথা

লা ইলাহা ইল্লাল্লাহ সেদুকান মিনকালবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখল আল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিকুলার পড়ে করোনা কোনোদিন আবার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি হ লেসন মিনকালবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবতারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন

সেই জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা বল প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা বড় লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসা আলাইসাল্লাম বলেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাই তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বলেন মুসা হেডছা দামি আমার কাছে নাই লা দাদা আহ লা ইলাহা ইল্লাল্লা ফি কাফ্ফা লা ইলাহারে যদি মুসা এক পাল্লায় রেখে দাও অচ্ছমা আওয়া তো সাব আল্লা আর দিন সা জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আরেক পাল্লা ওজন যদি দাও লা রজা হাত কাফ্ফাতু লা ইলাহা ইল্লাল্লা মুছা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে গেছে সাত আকার সাত জমিন এক পাল্লায় শুধু লাহার এক পাল্লায় মুহূর্তে লাহার পাল্লাটারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার বিজ্ঞার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আখিরাতে সবাব পাইবেন পাহাড় সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জান লাই লাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক না এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে বিপ্লবী বাণী এটা সংগ্রামী বাণী এই বাণী এমন বিপ্লব তৈরি করে গোটা বিশ্ব পাল্টে দেয় ব্যাখ্যা করেছেন তিনি গোটা বিশ্বের জাহালাতের লেখনির মধ্য দিয়ে তুলে এনেছেন আর বলেছেন আল্লাহর আইন ছাড়া পৃথিবীর বুকে কোন আইন চলবে না তার তাফসির পরে মিশরের সব যুবকরা রাস্তায় নেমে এলো আন্দোলনের চูটে পুরো মিশরে উত্তাল গণ ইনিল হুকম ইল্লা লিল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কিছু চলবে না পুরো মিশর তালমাটা সরকার তালমাটা সরকার প্রধান ছিল জামাল আব্দুননাসের কয়ডারে জেলে ভর কথা গন হকের কথা বললে জেলখানা আছে না নাই সাইদ কুতুব শহীদ জেলে জেলখানায় পড়ালো ওনারে জেলখানায় পাঠানোর পরে আন্দোলন আরো তিন গুণ বেড়ে গেল কায়রোর রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমী কোরান প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠল মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল সাইয়েদ কুতুব শাহিদ মিশরের যুবকদেরকে আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো ফাঁসি যুগে যুগে করণের পক্ষে যারা এদের কাছে ফাঁসিদ রশি আছে না নাই কিন্তু এই ফাঁসির রশিকে তারা থোরাই কেয়ার করেছিল এবার ঠিক